হাওড়ার পাঁচলা বিধানসভার অন্তর্গত পাঁচলা ব্লকের বেলডুবি গ্রাম পঞ্চায়েতের কুলাই গ্রামের 251 নম্বর বুথের জাতীয় সড়ক সংলগ্ন এলাকার সাধারণ মানুষের জীবন এক কথায় দুর্বিষহ হয়ে উঠেছে। নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার জন্য সামান্য বৃষ্টি হলেই কুলাই গ্রামের কোলেপাড়া, সর্দারপাড়া, শেখপাড়া, পাঁজরাপাড়া সহ সংলগ্ন বেশ কিছু এলাকায় জল জমে যায় রাস্তায়। গ্রামবাসীদের কথা অনুযায়ী সামান্য বৃষ্টির পরে আশপাশের কারখানা থেকে জল ছেড়ে দেওয়া হয়, আর সেই জলেই গোটা গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। ক্ষতিগ্রস্ত হয় চাষের জমিও। গ্রামবাসীদের জানায়, বেশ কয়েক বছর ধরেই জল যন্ত্রণার শিকার হচ্ছে তারা। বহুদিনের জমা জলের কারণে বিভিন্ন রোগের শিকার হচ্ছেন তারা। বাড়ির বাচ্চাদের স্কুলে যেতে হচ্ছে এই জল পেরিয়েই। গ্রামবাসীদের তাদের নিত্যদিনের দুর্ভোগের কথা লিখিতভাবে জানিয়েছেন পাঁচলা পঞ্চায়েত সমিতিতে, বিডিওকে, স্থানীয় বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, পাঁচলা থানায় ভারপ্রাপ্ত আধিকারিকের কিন্তু কোথায় কি তাদের নিত্যদিনের জীবনযাত্রার সমস্যার সুরাহা হচ্ছে কই? আর তাই এবার গ্রামবাসীরা ক্ষোভে ফুঁসছেন। গ্রামবাসীরা এ বিষয়ে ঠিক কি বলছেন শুনুন।
এই যে জল জমে আছে, কাউকে বলেছিলেন?
পঞ্চায়েতে সব মেয়েরা গেল তো, কিন্তু কিছুতেই কিছু করে না ওরা।
তখন পঞ্চায়েতের পক্ষ থেকে
বাচ্চারা স্কুল যেতেই পারছে না, বাড়ির লোক তুলতে গেলেই যেতে পারে।
কিভাবে নিয়ে যাওয়া হয়?
ওই বাইকে করে বসিয়ে নিয়ে যেতে হয়।
করতে পারে না।
খেলাধুলা একদম পুরো বন্ধ আমাদের। বাচ্চা, আমার বাচ্চা 1 বছর 3 মাসের বাচ্চা জলে নেমে যাচ্ছে।
কত আছে?
বাচ্চার ঘা হচ্ছে, আমাদের পায়ে ঘা হচ্ছে, হাতে পায়ে ঘা হচ্ছে।
আপনারা কিভাবে যাতায়াত করছেন?
আমরা এইরকম ভাবে যাতায়াত করছি, এটা ছাড়া আমাদের রাস্তাই তো নেই তো।
কত বছর ধরে হচ্ছে?
এটা 3 বছর ধরে হচ্ছে।
তা বর্ষাকালে তো আরো জল বাড়ে।
বর্ষাকাল আমাদের জল বাড়ির ভেতরে ঢুকে যায় তো, আমরা রান্না বান্না করতে পারি না। রান্না
হয়ে যাচ্ছে এইসব জলে, ক্যায়রা জল, এগুলো সব আলু ধোয়ানি জল, পায়ে সব পয়জন হচ্ছে। দেখুন, এই দেখো, সব পায়ে পয়জন হচ্ছে, পয়জন ঘা হচ্ছে। এই দেখুন, সব পায়ে পয়জন ঘা হচ্ছে।
কতটা এলাকা এরকম জলমগ্ন থাকছে?
এই তো আমাদের পায়দা পাড়ার ওইখানটা ডুবে গেছে, ওই সামনে যে স্কুল আছে, স্কুলে যেতে পারছে না বাচ্চারা। বলো, বাচ্চারা কি করে যাবে স্কুলে?
তাহলে বাচ্চারা যে খেলাধুলাও করতে পারছে না।
না, শুধু এটা নয়, আমাদের ওই সামনে একটা কালীতলা মাঠ আছে, ওই মাঠও ডুবে যায়। এই তো সামনে চৈত্র মাসে ডুবে গেল। আমরা সব জল ফল ছেঁচে মাটি ফাটি ফেলে ঠিক করি। এইখান থেকে রোডের মাটি নিয়ে গিয়ে ফেলা হয়েছে।
ফোঁটা হচ্ছে, 20 ফোঁটা ছাড়তেছে। হ্যাঁ, আমরা এইভাবে কিভাবে চলবো? হ্যাঁ, মানুষের তো জীবন আছে। এই যে বাথরুম যাবে, বাথরুমে এক টপ জল, মানুষ যেতে পারে? এমন জঘন্য পানি। হ্যাঁ, এরপরে এখনো 4টে মাস বর্ষা আছে, তাহলে আমরা কি করব? আমরা কোথায় যাব? আমরা গরিব মানুষ, আমরা খেটে খেকো মানুষ, এইভাবে চলা যায়? আইটিসি এরকম করেছে।
জল থেকে বাড়ি থেকে কি অবস্থা! এই এরকম নোংরা জলে।
আমরা কাজ
পার্টি পাল্টে দেবো, পার্টি পাল্টে দেবো।
হ্যাঁ, সব পাল্টে যাবে এবারে।
বহুদিন ধরে 3-4 বছরের সমস্যা এটা, বহুদিন ধরে সমস্যা হচ্ছে। আইটিসি কোম্পানি হওয়ার পর থেকে এই সমস্যাটা বেড়ে গেছে, নাহলে আগে জল নেমে যেত। আর এই আইটিসি কোম্পানি 5 মিনিট বৃষ্টি হলে আধা ঘন্টা জল ছেড়ে এরিয়া ভর্তি করে দিচ্ছে। আইটিসি কোম্পানির নোংরা জল বাইরে বেরোচ্ছে, আমাদের বিভিন্ন পায়ে রোগ হচ্ছে, বহুত সমস্যা হচ্ছে। বাড়ি থেকে বেরোলে সাপ কোপের উৎপাত, বিশাল সমস্যার মধ্যে আমরা আছি। কোনো সুরাহা হয়নি। আমাদের এইসব ভিডিও জমা দেওয়া আছে, দেখুন দুবারের রিপোর্ট আছে আমাদের, মে 5 আর 27শে ফেব্রুয়ারি আমরা জমা দিয়েছিলাম। বিডিও বললো সমস্যার সমাধান হবে তাড়াতাড়ি, কিছু এখন হচ্ছে না। আমরা এখন চাই যে আমাদের এই নিকাশি ব্যবস্থা যাতে ভালো হয়, নিকাশি ব্যবস্থার সমাধান যাতে হয়। আমাদের এই এরিয়া নয়, পুরো কুলাই গ্রামটা ডুবে আছে। বিডিওকে জানানো আছে, পঞ্চায়েতে জানানো আছে, থানাতে বলা আছে, নাহলে জনতা খেপে আছে, যে কোনো মুহূর্তে ঝামেলা সৃষ্টি হতে পারে। পঞ্চায়েত এখন থানা বলছে বিডিও গায়ে যাও, বিডিও যা সিদ্ধান্ত নেবে, এখনো বিডিও কোনো সিদ্ধান্তই নেয়নি।
প্রধান কি বলছে?
প্রধান কিছু বলেই না, প্রধানের কোনো উত্তরই নেই। বিডিও থেকে লোক এসেছিলো, এসে সার্ভে করে গেছে, তাও কোনো এখনো সলিউশন হয়নি। অনেক বাড়ি, প্রায় 25-30টা বাড়ি হবে,
কতজন মানুষ প্রায় বাস করেন?
80 জন, 80 জন।
প্রায় 80 জন মানুষ বসবাস করে।
বাচ্চা রয়েছে?
হ্যাঁ, বাচ্চা 1.5 বছর, 1
বাচ্চা, ছোট ছোট বাচ্চা,
বাচ্চারা যারা স্কুল যায় তারা কিভাবে যায়?
বছর 3 মাস।
তাদের বিশাল সমস্যা।
হ্যাঁ, 1 বছরের বাচ্চা জলে নেমে পড়ছে।
স্কুলে যাবে, গাড়ি করে দিয়ে আসতে হচ্ছে, তারপরে যেতে পারছে না, নিজেরা যেতে পারছে না হেঁটে হেঁটে।
আপনার নাম?
সৌরভ কোলে,
কোথাকার বাসিন্দা?
কুলাই গ্রামের বাসিন্দা।
কিছু ব্যাপার
আর এই দীর্ঘদিনের নিকাশি সমস্যা নিয়ে ঠিক কি বললেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা, শুনুন।
নেই। আইটিসি প্রকল্প যেদিন থেকে এখানে হয় তারপর থেকে এখানে আইটিসি তার জল নিকাশি তারা ব্যয় করেছেন, উঠে করে। কিন্তু দেখুন, ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র 20-25 মিনিট মানে ফুটের মধ্যেই এই যে মানে একটা দীর্ঘদিন ধরে জল জমে থাকে, এত গরমে এই বৃষ্টি সামান্য হয়েছে তাতেই এই বৃষ্টি, সুতরাং পুরো গ্রামের অন্তত 4-5 হাজার মানুষ জলমগ্ন হয়ে বসে আছে। এটা নতুন একটা ক্রিয়েট সমস্যা। আমরা তীব্রভাবে এই ঘটনার প্রতিকার চাই, প্রতিবাদ করছি এবং আমরা সংশ্লিষ্ট বিডিও এবং সংশ্লিষ্ট ওসি পাঁচলাকে বিষয়টা আমরা জানিয়েছি এবং আজকেও আমরা দীর্ঘ এইখানে আমরা গ্রামের সমস্ত মানুষের সঙ্গে কথা বলে গ্রামবাসীরা একটা দরখাস্ত করেছে, কিন্তু প্রশাসন নীরব দর্শকের ভূমিকা।
নয়, আমরা আইটিসি গাড়ি গাড়ি যে মাল যাবে অন্য জায়গায়, মাল সাপ্লাইয়ের গাড়ি, ও গাড়ি আমরা হয় আইটিসি কাজ ছেড়ে
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে এই জল, জমা জল যাতে মানে পার করা যায়, জমা জল যাতে না জমে তার জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপ নেওয়া দরকার দ্রুততার সঙ্গে আইটিসি কোম্পানিকে নিতে হবে। না হলে মানুষ তার রাস্তা বেঁচে আন্দোলনের জায়গা, মানুষ যে পথ ধরলে করা যায় তা করতে হবে। কিন্তু আমরা ওসি পাঁচলা এবং আপনার বিডিও পাঁচলা বা আপনার সংশ্লিষ্ট ডিএম, এদের সবার কাছে বিষয়টা আনবো। যদি অতি সত্বরভাবে যদি না আসে, না হয়, তাহলে গ্রামবাসীরা, গ্রামের মেয়েরা সবাই মন্দিরে পর্যন্ত জল চলে গেছে, ডুবে থাকছে মন্দির, পেচ্ছাপ, পায়খানা, বাথরুম, টিউবওয়েল সবই বন্ধ। এবং এই পচা জল যা আইটিসি থেকে বেরোচ্ছে, সেই জল এখান দিয়ে বেরিয়ে চলে যেত চিরকাল। এনাদের যে বাড়ি, কোলেদের বাড়ি, এখানে এরা অন্তত মিনিমাম আর 70 থেকে 80 বছর এখানে বসবাস করছে, কোনোদিন এই জল জমেনি যতদিন এই 3 বছর ছাড়া। এই গত 3 বছর থেকে এই পচা জল, মানে সেই মানে বর্জ্য পদার্থযুক্ত জল পায়ে মানুষের ঘা হয়ে যাচ্ছে, ছোট ছোট ছেলেরা স্কুল কলেজে যেতে পারছে না, মায়েরা রাস্তায় বেরোতে পারছে না। এ আমরা প্রতিকার চাই। সুতরাং এর প্রতিকার করার জন্য যে কথা বলা দরকার, যাদের যা বলা দরকার, আমরা তা করতে বাধ্য থাকবো, আমরা করব। এবং আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লকের পক্ষে অত্যন্ত দায়িত্ব নিয়ে এর বিষয়টা আমরা দেখব। সে কারণেই সরজমিনে আজকে এলাকা ঘুরে দেখতে আসা বিষয়। শাসক দলের একটা বড় অংশ এই ঘটনার সাথে যুক্ত আছে, আইটিসি কর্তৃপক্ষ তাদের সঙ্গে যুক্ত আছে। সুতরাং একটা রাজনৈতিক কারণেই তারা প্রতিকার করতে পারছেন না, সেইটার ক্ষেত্রে আমরা তীব্র নিন্দা করছি তাদের ভূমিকার। অবিলম্বে মানুষকে রিলিফ দিতে হবে, সেই রিলিফ মানে এই জলমুক্ত রাস্তা ফিরিয়ে দিতে হবে। তার
এ বিষয়ে বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ রুহুল আমিনের সাথে আমরা যোগাযোগ করি, তিনি ফোনে ঠিক কি বলেন শুনুন।
এই জল নিকাশির সমস্যা নিয়ে গ্রামবাসীদের দাবি যে তারা বিডিওকেও জানিয়েছে, গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছে এবং থানাকেও জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। কি বলবেন এই বিষয়ে? এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত বা বিডিও কি উদ্যোগ নিচ্ছে?
দেখুন, গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিচ্ছে, তার সাথে বিডিও উদ্যোগ নিচ্ছে, সবাই উদ্যোগ নিচ্ছে, কিন্তু জল নিকাশি ব্যবস্থাটা এমনই পর্যায়ে পড়ে আছে, ওই জিন্দালের ভিতরে যে জল নিকাশিটা যাচ্ছে, জিন্দাল এখন ওই ভিতরে ড্রেন করছে।
হুম। হুম। আচ্ছা।
ওই ড্রেনটা করার জন্য জিন্দাল কিছুটা জলটাকে আটকে রেখেছে।
আচ্ছা।
আটকে রাখার পরেতে গ্রামবাসীদের ওদিকে ডুবে যাচ্ছে।
হুম।
তারপরে আটকে রেখেছে বলতে পারছে পুরোপুরি আটকে রেখেছে না, তারাও পাম্পের সাহায্যে ওটা ক্লিয়ার করছে, কিন্তু পাম্পের সাহায্য করলে তো ক্লিয়ারটা হচ্ছে না ঠিক।
আচ্ছা।
জিন্দাল যে খালটা তৈরি করছে, ওই খালটা যদি পুরোপুরি হেটা হয়ে যায়, ড্রেনটা হয়ে যায়, তাহলে গ্রামবাসী অনেকটাই রিলিফ পেয়ে যাবে।
এবার হুম। আর গ্রামবাসীদের আরেকটা দাবি যে যখন একটু বর্ষা হয়, বর্ষার বৃষ্টির পরেই ঠিক কারখানা জল ছেড়ে দেয়, এটা কি সত্যি?
বর্ষা হলে জলটা আরো বেশি। না না, কারখানার জল কি আছে, কারখানার জল আছে, কারখানায় কি কোথায় জল পাবে আছে?
আচ্ছা, বর্ষার জল থাকলে কারখানার ওই আইটিসির, দেখুন, আইটিসি তো মেন উদ্যোগ দিয়েছে, আইটিসি উদ্যোগই তো এটা হয়েছে।
আচ্ছা।
বড় খালটা কাটা হয়েছে, আমাদের বড় খালটা কাটা হয়েছে, এইসব যে সংস্কার হয়েছে সব আইটিসির উদ্যোগই হয়েছে।
হুম।
আইটিসির কিছু দোষ দেওয়া যাবে না, নিকাশি সবাই কম বেশি করে সব নিকাশি আটকে রেখে, যেমন এই পিচ ফ্যাক্টরির সামনেতে ও কালকে একটু বড় পাইপ বগলে বসে জল এটা করেছে।
হুম।
ওটা আমরাও চিন্তায় আছি, আমরাও এ আছে, গ্রামবাসী আমরা পঞ্চায়েত অনেকে উদ্যোগ দিচ্ছি জল নিকাশিটা। এটা মহা সমস্যা, একটুখানি জল হলে কুলাইবাসী বেশ, বিশেষ করে কুলাইটা বেশি ডুবে যাচ্ছে একদম, বাড়ির ভিতরে জল হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওইটাই আমরা চিন্তায় আছি, আমরা চেষ্টা করতেছি, বিডিও আমরা পঞ্চায়েত অনেকেই এ করছি, তো অনেকটা সুরাহা হয়েছে, আশা করি সুরাহা হয়ে যাবে তাহলে।
আচ্ছা, পুরোপুরি কবে নাগাদ সমস্যার সমাধান মিটবে বলে মনে করছেন?
আর মাসখানেক লাগবে, মাসখানেকের ভেতর পুরোপুরি সমস্যা মিটে যাবে আশা করছি।
আচ্ছা।
এখন এটাই দেখার, বাংলার উন্নয়নের ছোঁয়া কবে পাবে এই গ্রামের বাসিন্দারা, কবে জল যন্ত্রণা বন্ধ হবে, কবে একেবারে ভেঙে পড়া নিকাশি ব্যবস্থার উন্নতি ঘটবে। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।